আমার ওয়াইফের সান রড দিয়ে ফিরি এগুলো করে দিয়েছে।
নোয়াখালীর বেগমগঞ্জে প্রতিবন্ধীর বাড়িতে হামলা, স্ত্রীসহ আহত ৩। নোয়াখালী থেকে আবু তাহের খোকনের তথ্যে থাকছে বিস্তারিত। পবিত্র ঈদুল আজহার আগের দিন মানুষ যখন কুরবানির পশু বেচাকেনায় ব্যস্ত, ঠিক তখনই বেগমগঞ্জের ১৩ নং রসুলপুরের ৬ নং ওয়ার্ডের রফিকপুরের বিদেশ ফেরত প্রতিবন্ধী সৈয়দ এনামুদ্দিনের বাড়িতে হামলা করে একই গ্রামের আহমদুল্লাহ ওরফে আমির। সৈয়দ এনামুদ্দিন ২০১৩ সালে প্রবাসে গিয়ে নিজ কর্মস্থলে দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হয়। পরে পঙ্গু হয়ে নিজ মাতৃভূমিতে ফিরে আসে। বর্তমানে তিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ভাতাপ্রাপ্ত একজন সদস্য। পঙ্গু হওয়ার পর এককালীন অর্থ দিয়ে তিনি ২০২১ সালে ১৩ নং রসুলপুর ইউনিয়নের রফিকপুর মৌজার বিএস ৩৪২ বর্তমান ৬৩৫৭ দাগে ২৪ শতক জমি কিনে বাড়ি করেন। এরপর থেকেই বিভিন্ন অজুহাতে পাশের জমির মালিক আহমদুল্লাহ ওরফে আমির তার কাছে চাঁদা দাবি করতে থাকেন। এনাম ২০২২ সনের ১৭ই জুন ঘর নির্মাণ করতে গেলে ২ লক্ষ টাকা চাঁদা দাবিতে আমির বাধা দেয়। শান্তি বজায় রক্ষার্থে আমিরকে ২০,০০০ টাকা চাঁদা দিলেও হামলা থেকে রক্ষা পায়নি এনামের পরিবার। রবিবার দুপুরে এনামের বাড়ির সীমানা ওয়াল করার সময় আমির একদল সন্ত্রাসী নিয়ে ওয়াল ভেঙে দিয়ে বাড়িঘরে হামলা চালায়, লুট করে নিয়ে যায় ঘরের আসবাবপত্র। হামলার ভিডিও করতে গেলে হামলাকারীরা এনামের স্ত্রীর হাতে রড দিয়ে আঘাত করলে হাত ভেঙে দেয়। এ সময় তাদের চিৎকারে এলাকার লোকজন এগিয়ে আসলে সন্ত্রাসীরা দৌড়ে পালিয়ে যায়। এই ঘটনায় বেগমগঞ্জ থানায় মামলা করতে গেলে পুলিশ মামলা নেয়নি বলে তারা অভিযোগ করেন। এই বিষয়ে বেগমগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ আনোয়ার হোসেনের কাছে মুঠোফোনে জানতে চাইলে তিনি এই ব্যাপারে জানেন না বলে জানিয়ে দেন। তবে কেউ মামলা করতে চাইলে মামলা নিবে বলেও জানান তিনি। News desk, Rifat Ara Islam, News Times 24 BD.